আর দাঁড়াও দাঁড়াও, ময়ূর দেখি, চলো। ময়ূর দাঁড়িয়ে আছে, ময়ূরটা
বলছি। ওরে বাবা, ময়ূরের ডাক। শঙ্খচিল উড়ে বেড়াচ্ছে, ময়ূরও উড়ে বেড়াচ্ছে। কোথায় তারা দেখতেই পাচ্ছি না, কোন গাছে কি জানি, গাছে গাছে উড়ে বেড়াচ্ছে ময়ূর।
এই দেখো ময়ূর, রস আইল্যান্ডে হরিণ ঘুরে বেড়াচ্ছে, ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এই দেখো ময়ূর, এই দেখো, এই দেখো, এই দেখো ময়ূর ঘুরে বেড়াচ্ছে। এই দাঁড়া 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 রে, দাঁড়া রে, দাঁড়া রে। হাই, গাছে উঠে পড়েছে ময়ূরটা, গাছে উঠে পড়েছে। দেখ মামা, ওই দেখ গাছে উঠে পড়েছে। এই দেখা যাচ্ছে না কেন, কোথায় গেল? ওই দাঁড়িয়ে আছে গাছের মধ্যে, কিরকম দেখো, ওই দেখো গাছের মধ্যে কিরকম উঠে পড়েছে। যা।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি পাপিয়া দুর্গাপুর থেকে চলে এসেছি পাপিয়ার andaman অভিযান পার্ট 21 নিয়ে। রস আইল্যান্ড, চতুর্দিকে ধ্বংসস্তূপ, তার মধ্যেখানে ঘুরে বেড়াচ্ছে হরিণ আর ময়ূর, আর তাদের সঙ্গে পেছন পেছন ছুটোছুটি করছি আমি। ভীষণ রকমের আনন্দ হচ্ছে।
চলো, আমি এমন তাড়া করেছি, ভয়ে ময়ূর গাছের উপরে উঠে পড়েছে একদম দৌড়ে দৌড়ে। আর আছে কিনা দেখি। রাস্তায় রাস্তায় হরিণ ঘুরে বেড়াচ্ছে আর ময়ূর ঘুরে বেড়াচ্ছে রস আইল্যান্ডে। কি অবস্থা! আমরা প্রথমে ভেবেছিলাম যে টোটো করে ঘুরে বেড়াবো, তারপর ভাবলাম যে না, ভেতরে ভেতরে ঢুকতে হবে, টোটো তো ঢুকবে না, সেই জন্য আমরা টোটো ছেড়ে দিয়েছি। দিয়ে আমরা নিজেরা নিজেরাই ঘুরে বেড়াচ্ছি। অনেকগুলো হরিণ দেখা হয়ে গেল আর একটা ময়ূর দেখা হয়ে গেল। ময়ূরটা ভয়ে গাছের উপরে উঠে পড়েছে, কি ঝামেলা।
চড়াইয়ের সময় এটাতে খুব কষ্ট হচ্ছিল, তারপর যখন উতরাই হচ্ছে তখন একটু শান্তি, কথা বলতে পারছিলাম না তখন।
জায়গা পায়নি ল্যান্ডিং করার মনে হয়, ওকে জায়গা দেয়নি, ওই জন্য ওই দূরে জাহাজটা দাঁড়িয়ে আছে, ও আসছে না। কি করছে ও?
রস আইল্যান্ড, একদিকে প্রকৃতির ভয়াল ভয়ঙ্কর রূপ আর একদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, দুটোই একসাথে অনুভব করা যায়। যাই হোক, আজকের ভিডিওটা তো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার andaman এর সুন্দর সুন্দর গল্প নিয়ে। সঙ্গে থাকবেন সবাই। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।